বর্তমান সময়ে ট্রেন্ডিংয়ে রয়েছে সরিষা ফুল, আর এই ভাইরাল সরিষা ফুলের সঙ্গে ছবি তুলে দিয়ে ছোট ভাইয়ের মনের শখ পূরণ করলাম। কোথায় পাবেন এই ভাইরাল সরিষা ফুল, কিভাবে যাবেন, সে সকল তথ্যগুলো থাকবে আজকের এই ভিডিওতে। Hello everyone, this is Ashraf, welcome back to my another video. আজ আমরা কোথায় যাচ্ছি অবশ্যই গেস করতে পেরেছেন।
তো আজকে আমরা হচ্ছে ফটোশুট করবো হচ্ছে কি সরিষার ভুঁইতে, যার কারণে আসা।
দেখতে পাচ্ছেন আশরাফ ভাই নিউ লুক, যাকে বলে বাংলার চকলেট বয়, বাংলার চকলেট বয় এখন আমাদের সামনে।
গাইস, ছোট ভাই যেটা বলেছে একদমই সিরিয়াসলি নেবেন না, আমরা সকলে মজা করতে করতে যাচ্ছিলাম। আমার সাথে রয়েছে আলামিন, টগর এবং সোহান। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু যাচ্ছি মাঠ দিয়ে, যেহেতু সরিষা ক্ষেতগুলো মাঠে হয়ে থাকে, যেগুলো শহরে পাবেন না, একদম গ্রামে।
ট্রেন্ডিং সময় শাহরুখ খানের মতো পোজ নেবে নাকি তখন।
বলিউড লুক
বক বক করতে করতে আমরা দেখা পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত সরিষা ফুল। দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে রয়েছে এই সরিষা ফুল, যেটা এখন রয়েছে ফেসবুকের ট্রেন্ডিংয়ে। টাইমলাইন স্ক্রল করলে দেখা মিলছে সরিষা ফুলের ফটোশ্যুট। আর তাই ছোট ভাই টগর বলছিল, চলো ভাই ফটোশ্যুট করে আসি সরিষা ক্ষেত থেকে।
আমরা যাবো একটু পরে ওই দিকটাতে, ওই দিকটা ভালো সরিষা।
দেখতে পাচ্ছেন সানসেট।
এই যে টগরের অনেক দিনের শখ, সে ফটোশুট করবে হচ্ছে সরিষা খেতে, বলিউড স্টাইলে, শাহরুখ খান স্টাইলে। সেই স্বপ্নটা আজকে পূরণ হবে টগরের।
তো যাই হোক, আমরা কিন্তু চাইলে অল্পতে আমাদের শখগুলো পূরণ করতে পারি, হোক না সেটা ঘরের আঙ্গিনা কিংবা দেশ ও দেশের বাইরে। ছোট ভাই টগর সরিষা খেতে ফটোশ্যুট করতে পেরে অনেক বেশি হ্যাপি। আর তাই এর মাঝে আমিও বেশ কিছু ভিডিও এবং ফটো ক্যাপচার করে নিচ্ছিলাম। আসলে অনেক বেশি ভালো লাগছিল এই মুহূর্তগুলো। গ্রামের মাঠে সরিষা ক্ষেতের এমন ভিউ কিন্তু সবসময় দেখা মেলে না, এটা দেখা মেলে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। এখানে এই সরিষাগুলো কাটার পরে লাগানো হবে ধান, যার কারণে সরিষা লাগানো হয়। আর এই সরিষা ফুলের মুহূর্তটা আসলে অনেক বেশি সুন্দর। আমিও কিন্তু এর আগে কখনোই এইভাবে সরিষা খেতে এসে ফটোশ্যুট করিনি, বাট গত বছরে যখন সূর্যমুখী ছিল তখন বেশ কিছু ফটোশ্যুট করেছিলাম, ভালোই লেগেছিল। তো ছোটো ভাই টগর যখন বললো, আর তাই চলে আসলাম। তো এখান থেকে ফটোশ্যুট করে আমরা চলে যাই বড় সরিষার দিকে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কি পরিমাণ বড় বড় সরিষা, যা সত্যি অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তটা আরও বেশি সুন্দর ছিল, সেটা হচ্ছে সূর্য অস্ত যাওয়া। যেহেতু আমরা এসেছিলাম আসরের নামাজ শেষ করে, যেহেতু শীতের বেলা, বেলাটা অনেক ছোট, আর তাই এখানে দাঁড়িয়ে সূর্য অস্ত যাবার মুহূর্তটা আসলেই অনেক বেশি দারুণ। তো এখানে এসেও বেশ কিছু ফটোশ্যুট করছিলাম। তো আসুন এবার আপনাদেরকে বলি এই লোকেশনটা কোথায়। যেহেতু সরিষা ক্ষেত গ্রামে ছাড়া পাবেন না, এটা আমার নিজ এলাকা, চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার তারিণীপুর গ্রাম। এই গ্রামের মাঠে আসলে প্রায়ই দেখা মিলবে এমন সুন্দর সুন্দর সরিষা ক্ষেত, যেখানে এসে আপনারা ফটোশ্যুট এবং ভিডিও করতে পারবেন। সেই সঙ্গে একটা বিশেষ দ্রষ্টব্য না দিলে নয়, এটা যেহেতু কোনো পার্ক না, আর তাই আপনি এখানে শুয়ে বসে ভিডিও করতে পারবেন না। চাষিরা হয়তো বা আপনাকে পিটাতেও পারে, আর তাই আসবেন, সেফলি ফটোশ্যুট করবেন, যেন ক্ষেতের কোনো সমস্যা না হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
গাইস, মেয়েরা সরিষা ফুল দেখলে যা করে।